বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার তারা আসলে সামনে ইলেকশনটা না দিয়ে দীর্ঘদিন ক্ষমতায় থাকার একটা পায়তারায় আছে এবং সেটা কিন্তু বোঝা যাচ্ছে। এই যে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু লোকজন এই যে যুদ্ধ যুদ্ধ খেলা খেলতে চাচ্ছে, যে যেমন এই যে কী জানি শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী, ডিএমপি কমিশনার, একজন পুলিশ, তো সে বক্তব্য দিলে কি পার্শ্ববর্তী দেশ মানে ভারত বাংলাদেশের বিষয়ে হস্তক্ষেপ করলে যুদ্ধ ঘোষণা করা হবে। দেখছেন? আচ্ছা বলেন তো, পুলিশ কি যুদ্ধ করে নাকি? যুদ্ধের অভিজ্ঞতা তাদের আছে, যুদ্ধের মাঠে তারা যেতে পারবে? এই যে মোহাম্মদ সাজ্জাদ আলী, তার চেহারা ছবি দেখে কি মনে হয় এ অস্ত্র চালাতে পারে? আমার তো মনে হয় না। তো এ এখন ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যুদ্ধ করবে, অত্যন্ত হাস্যকর বিষয় না? এখন এই কথা কেন বলছে? বলছে এই কারণে, একদিকে এই ভারতের বিরুদ্ধে যুদ্ধের কথা বললে হালকা টাইপের একটা হিরো হওয়া গেল, আর নাম্বার দুই, যদি ঘটনাচক্রে উল্টাপাল্টা করে কোনো মতে একটা যুদ্ধ যুদ্ধ ভাব তৈরি করা যায়, বা যদি ভারত হয়তো আক্রমণ করেই বসলো কোনো একটা জায়গায়, তাহলে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত জরুরি, হ্যান ত্যান হাবিজাবি ইত্যাদি সূচনাটা দেখিয়ে অন্তর্বর্তীকালীন সরকার বলবে যে তাহলে সামনে ওই যে ফেব্রুয়ারি মাসে যে আমরা ইলেকশন করব বলে বলছিলাম না, ওটা বাতিল। বাংলাদেশের প্রধান যে এখন বড় দল যেটা বলে আর কি, আমার কাছে তো মনে হয় জামাত ইসলামী বড় দল, বিএনপি না। তারপরও আবার ওই বিএনপিরা বলবে আমরাই বড় দল, আমরাই সামনে ইলেকশনে ক্ষমতায় যাবো। ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন, এই বিএনপি নেতারাও দেখলাম যে একই সুরে গান গাচ্ছে, কোরাস গাচ্ছে, অর্থাৎ তারাও চাচ্ছে যেন ভারত কোনো না কোনো সুতায় বা বাংলাদেশের উপর একটা আক্রমণ করুক, করলে পরে যাতে ওই অজুহাতে অন্তর্বর্তীকালীন সরকার যাতে ওই ইলেকশনটা না দিয়ে দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকতে পারে। এখন এই বক্তব্যটা কে দিয়েছে জানেন? হাফিজ আহমদ, সিনিয়র একজন নেতা বিএনপির। দেখেন কি বলে সে। উনি বলছেন কি, প্রতিবেশী রাষ্ট্র যদি সামরিক শক্তি দেখাতে চায়, আমরা সামরিকভাবেই তাদের মোকাবেলা করব। আমরা বাংলাদেশের জনগণকে একটা সেনাবাহিনীতে পরিণত করব। হাফিজ উদ্দিন আহমেদ, সদস্য, স্থায়ী কমিটি, বিএনপি। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি তো ওই ওই জামাত ইসলামের আবু তাহের ওই যে আমেরিকাতে গিয়ে ভাষণ দিয়েছিল, সেরকমই একটা কথা বললেন যে ওই মানে উনি বলছিলেন যে পঞ্চাশ লক্ষ যুবক রেডি আছে ভারতের সাথে যুদ্ধ করতে।
আমি কিন্তু একটা জিনিস বুঝলাম না, ভারতকে বলছে আপনাদেরকে অ্যাটাক করবে বা আপনাদের এগেনস্টে যুদ্ধ করবে, এগুলো তো কোনো কিছু বলে নেই। বলছে নাকি? কিছুই তো বলে নেই। উল্টে আরও দেখি তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ব্রিফিং করে যে তারা চায় বাংলাদেশের জনগণ বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করুক এবং বাংলাদেশের মানুষ অতি দ্রুত একটা ইলেকশন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর হোক, এটাই তারা চায়। তাদের মধ্যে তো যুদ্ধের কোনো হুমকি ধামকি বা যুদ্ধ করবে আর করবেই বা কেন? বাংলাদেশের সাথে যুদ্ধ করার মতো মানে মন মানসিকতা কি তাদের থাকা উচিত? বাংলাদেশ কি ভারতের সমকক্ষ বলেন তো? বাংলাদেশ তো ভারতের সমকক্ষ না। বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে আক্রমণ করে তো বাংলাদেশ কোনো কিছু বুঝে ওঠার আগেই তো বাংলাদেশের সেনাবাহিনী শেষ, যদি ভারত প্রকৃত ইচ্ছা করে। এবং সেই শক্তি কিন্তু ভারত এখন রাখে, এটা একাত্তর সাল না। এই যে মাইক টাইসন, সে কি আপনার আমার মতো লোকের সাথে যুদ্ধ করবে নাকি? না, তা তো করবে না। মাইক টাইসন তার মানে জেনুইন প্রতিদ্বন্দ্বী যে যে নাকি তাকে চ্যালেঞ্জ করতে পারে তার সাথে যুদ্ধ করবে। তো বাংলাদেশ তো ভারতকে কোনোভাবেই চ্যালেঞ্জ করতে পারে না, পারে? তাহলে আপনারা এই যে উত্তেজনাপূর্ণ কথাবার্তা আসলে বলছেন কেন? ঘটনাটা কি? আপনারা কি চাচ্ছেন যে ভারত কোনো একটা অজুহাতে অথবা আপনারা একটা মানে প্রভোকেশন তৈরি করবেন, ভারত আক্রমণ করবে এবং অতঃপর ওই অজুহাতে অন্তর্বর্তীকালীন সরকার বলবে না না না, বাংলাদেশে এখন ইমার্জেন্সি পিরিয়ড চলছে, যুদ্ধ অবস্থা চলছে, এখন আর ইলেকশন করা যাবে না কি? ওই ইউক্রেনের জেলেনস্কির মতো নাকি? কিন্তু কথা হচ্ছে যে একজন সরকারি কর্মকর্তা, পুলিশের ডিএমপি, সে নাইলে এটা বলতে পারে যে পজিশনে আছে ওইটা থাকবে মজাতে। ঢাকা ঢাকা মানে সিটিতে ডিএমপি কমিশনার হওয়া মানে অনেক আয় উপার্জনের ব্যবস্থা না, প্রতিনিয়ত লাখ লাখ টাকা ইনকাম। কিন্তু জনাব হাফিজউদ্দিন আহমেদ, আপনি কিভাবে সেই একই সুরে কথা বললেন? আপনি না রাজনীতিবিদ, আপনি বিএনপি করেন না, আপনারা খুব দ্রুত বাংলাদেশে ইলেকশনও এটা চান না? চান তো। তা আপনি এত এইরকম বোকার মতো মানে বাতচিত কী কারণে করলেন? আপনি কি চান যে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ অনির্বাচিত সরকার দীর্ঘদিন থাকুক? আপনার কথা শুনে কিন্তু সেটাই মনে হচ্ছে। আপনি এই যে ভারতের বিরুদ্ধে কথা বলে উস্কানি দিয়ে যে ভারতকে আক্রমণ করতে প্ররোচিত করা মানেই তো অন্তর্বর্তীকালীন সরকার একটা অজুহাত পেয়ে যাবে যে আপনার ইলেকশন করব না। সেক্ষেত্রে আপনার সুবিধাটা কি? নাকি আপনি ভিতরে ভিতরে একটা লিয়াজও করছেন, কোনো পুরস্কারটার পাইছেন নাকি? বুঝলাম না তো। আপনার চালচলন কথাবার্তা তো ভালো মনে হয় না, ভিতরে ভিতরে হয়তো বিরাট পরিমাণ একটা অ্যামাউন্ট পেয়ে গেছেন মনে হয়, এবং যে কারণে এই সমস্ত কথাবার্তা বলছেন। এবং একই সাথে মনে হচ্ছে যে এরপরে ইলেকশন হলে বিএনপি যদি জিতে যায় তাহলে আপনারে কোনো মন্ত্রিত্ব নাও দিতে পারে, এই ধরনের একটা পরিস্থিতি আছে মনে হয়, যে কারণে আপনি চাচ্ছেন না যে ইলেকশন হোক, বিএনপি ক্ষমতা আসুক।
হয়তো বড় জোর এমপি হবেন, মন্ত্রী যদি না হন, আপনার মতো সিনিয়র একজন মন্ত্রী, তাহলে তো বিপদ। অতএব আপনি তো চাইতেই পারেন যে ইলেকশন যাতে না হয়, বিএনপি যাতে ক্ষমতা না আসে, কি তাই না? এটা কি আমরা বুঝি না ভাবেন? পাবলিকরা তো বোকা মনে করে তো ঠিক না। কিন্তু একটা জিনিস আমি বুঝছি না, কোনো কারণ ছাড়া হুদাই ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার এই যে হুঙ্কার টুঙ্কার কী কারণে দিচ্ছে? এদের কি মানে মাথার সিট টিট আছে নাকি, নাকি কমন সেন্স লুপ্ত হয়ে গেল, নাকি এদেরকে লেলিয়ে দিয়েছে কেউ, বুঝছি না তো কিছু। তবে হ্যাঁ, সাম্প্রতিককালের সময় মানে সাম্প্রতিক সময় দেখি যে ভারত নাকি বর্ডার অঞ্চলে অনেক সেনাবাহিনী প্রহরা ইত্যাদি বাড়িয়েছে। কিন্তু যদি বাড়িয়েও থাকে সেটা তো যৌক্তিক কারণ আছে, কারণ বাংলাদেশে বর্তমানে যে সমস্ত লোকজন ঘোরাঘুরি করে, যারা জেলে ছিল, যে জঙ্গি মঙ্গি অজুহাতে যাদের বিচার হাজত হয়েছিল, তাদেরকে তো ছেড়ে দিয়েছে। যেমন এই যে আতাউর রহমান, তাই না? দেখা গেল যে ওই মহিবুল্লাহ হুজুর সে নিজে নিজেই আসলে ওই যে ইয়েতে গেছে, কোথায়, পঞ্চগড়ে। এখন এইটা যখন এই আতাউর রহমান জানছে, এই আতাউর রহমান কে? ওই যে জসিমউদ্দিন রহমানের অনুচর, অর্থাৎ জেএমবির একজন সদস্য, তারা তো জেলে ছিল। এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পর, মানে শেখ হাসিনার পতনের পর এদেরকে সব ছেড়ে দেওয়া হয়েছে। তো ওই হুজুরের ব্রেনের গড়বড় হওয়ার কারণে, কারণ তার মাথায় তো ওই যে টিউমার ছিল, অপারেশন হয়েছে, স্বাভাবিকভাবে সে মানসিকভাবে অন্যরকম হতেই পারে, একদিক হাঁটা দিলে দিতেও পারে। আমি কিন্তু সায়েন্টিফিক দৃষ্টিকোণ দিয়ে বিষয়টা আমার কাছে মনে হচ্ছে যে ওইরকম কিন্তু করতেই পারে যে একদিকে হাঁটা দিল, কারণ ব্রেন তো ঠিক নেই। কিন্তু আতাউর রহমান কি কাজ করছে, ওইটাকে অজুহাত হিসেবে খাড়া করে এই অন্তর্ধান করার পিছনে ইসকনের হাত আছে, ইসকনরা অপহরণ করছে, অর্থাৎ তাদের কি এরপর বলা হলো যে তাদের একটা একটা করে ধরা হবে, শত শত ইসকন কর্মীকে কি করতে হবে, কি মানে জবাই করবে। চিন্তা করে দেখছেন, প্রকাশ্য দিবালোকে বলছে এরা জবাই করবে। তা ভারত এগুলো দেখে না, দেখে না যে বাংলাদেশের লোকজন কি অবস্থায় আছে, এরা কতটা টেরোরিস্ট হয়ে গেছে, কতটা মানে সন্ত্রাসী জঙ্গি হয়ে গেছে। তো এই সমস্ত লোকজন ভারতের মধ্যে ঢুকে ঝামেলা পাকাতে পারে, ওই ভয়ে হয়তো তারা প্রহরা বাড়াতে পারে সীমানায়, তাই না? তো যাই হোক, হাফিজউদ্দিন আহমেদের মতো একজন দায়িত্বশীল ব্যক্তির কাছ থেকে এইটা আশা করা যায় নাই। পুলিশের কমিশনার ওই পদে বেশি দিন থাকার জন্য হয়তো সে উল্টাপাল্টা বক্তব্য দিতেই পারে, আর এখন তো বাংলাদেশে উল্টাপাল্টা কথা বলার সময়, তাই না? অতএব সে দিতেই পারে। বাট হাফিজউদ্দিন আহমেদ আপনি কোন সেন্সে দিলেন? আপনি চান না আপনার মানে সামনে ইলেকশন হোক, আপনার দল ক্ষমতা আসুক, নাকি আপনার কোনো সম্ভাবনা নাই মন্ত্রী হওয়ার, কোনটা বুঝছি না কিছু। ধন্যবাদ।